আমি Attorney Moin Chowdhury. আপনারা জানেন দুই হাজার চব্বিশ সাল আমেরিকার প্রেসিডেন্সিয়াল ইলেকশন নভেম্বরে। সো এই উদ্দেশ্যকে সামনে রেখে আমেরিকায় যারা এখন সিটিজেনশিপের জন্য কোয়ালিফাই করেছেন, তারা ইচ্ছা করলেই Citizenship এক্সামের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। এবং এই ক্ষেত্রে যা হচ্ছে, আপনারা প্রতি চার বছর পর পর ইলেকশন ইয়ারে দেখা যাচ্ছে যে আমরা খুব দ্রুত সময়ে নাগরিকত্ব পরীক্ষাগুলো হচ্ছে। ধরেন আপনি এখন যদি অ্যাপ্লিকেশন করেন, তিন মাস, দুই মাস এরকম সময়, তো ম্যাক্সিমাম চার মাসের ভিতরে পরীক্ষা হচ্ছে এবং শপথ গ্রহণ হয়ে যাচ্ছে। যে সরকার চায় যে আপনারা ইলেকশন ইয়ারে যেন নভেম্বরে অ্যাটলিস্ট ভোট দিতে পারেন। তো যারা এই দেশে এসেছেন বা গ্রিন কার্ড পেয়েছেন, যারা ফ্যামিলির মাধ্যমে, ব্যবসায়ীর মাধ্যমে অথবা কোনো জবের মাধ্যমে, তারা গ্রিন কার্ড পাওয়ার পাঁচ বছর অতিবাহিত হবার পরে আপনি অ্যাপ্লাই করতে পারেন সিটিজেনশিপের জন্য। আবার অনেকেই যারা বিয়ে করে, সিটিজেনকে বিয়ে করে যারা দেশে গ্রিন কার্ড পেয়েছেন, গ্রিন কার্ড কেন, আপনার স্পাউস যদি Citizenship থেকে থাকে, যদি আপনি তিন বছর এদেশে থেকে থাকেন, তাহলে আপনি কোয়ালিফাই করেন রেসিডেন্সি রিকোয়ারমেন্ট অনুযায়ী তিন বছরে। সো এই রেসিডেন্সি রিকোয়ারমেন্টটা হচ্ছে আপনাকে যত দিন পরে বা যত বছর পরে অ্যাপ্লিকেশন করতে পারবেন, কোয়ালিফাই করেন, তার অর্ধেক সময় আপনাকে আমেরিকাতে থাকতে হবে। সাপোজ যদি পাঁচ বছরের ক্যাটাগরিতে আপনি অ্যাপ্লাই করেন, এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই নয়শো তেরো দিন আমেরিকাতে থাকতে হবে, which is আড়াই বছর থাকতে হয় আমেরিকাতে। না হলে আপনি রেসিডেন্সি রিকোয়ারমেন্টে পড়বেন না এবং আপনাকে সিটিজেনশিপের জন্য এলিজিবল ধরা হবে না। আবার আরেকটা শর্ত হচ্ছে আপনাকে গত পাঁচ বছরে আপনি কোনো সময়ই দেশের বাইরে ছয় মাসের বেশি থাকতে পারবেন না without any reason that are beyond your control. আপনারা, আমি সবসময় বিভিন্ন টেলিভিশনে লাইভে বলে থাকি, এটা আপনাকে মনে রাখতেই হবে। এবং অনেকেই মনে করেন যে সিটিজেনশিপটা খুবই সহজ, আসলে খুবই সহজ, কিন্তু যাদের কমপ্লিকেশন আছে তারা অবশ্যই একজন অ্যাটর্নির সাথে কথা বলা উচিত। এখন ইদানিং দেখেছি অনেকেই অ্যাটর্নির সাথে যোগাযোগ না করে মনে হয় যে হয়ে যাচ্ছে, কিন্তু যার হয় না তাদের সমস্যা হচ্ছে। তো এক্ষেত্রে আপনি অ্যাটলিস্ট পরামর্শ নিলেও ভালো, একটু আপনার প্র্যাকটিক্যাল ফিল্ডে যারা লয়ার হিসেবে কাজ করি আমরা, যে আমরা বলতে পারবো কি হচ্ছে না হচ্ছে। এবং অ্যাটলিস্ট আপনারা যদি ইচ্ছা করেন মক ট্রেনিং নিতে পারেন যে Citizenship পরীক্ষার আগে একজন অ্যাটর্নি, আমরা যারা এগুলো করি তাদের কাছে আসলে আমরা আপনাকে একটা যে মক ট্রেনিং দিতে পারি যে আসলে কিভাবে প্রোগ্রামটা হচ্ছে, কি হচ্ছে, তো আপনি কনফিডেন্ট ফিল করবেন না। এজ এন অ্যাটর্নি আমরা যদি কাজটা করি, আমরা কিন্তু আপনার সাথে ইন্টারভিউ রুমে যেতে পারি, পাশে বসা থাকি এবং অফিসার কে কি করে আমরা দেখতে পারি। বিং এ কোর্ট অফিসার আমরা আপনাকে অ্যাসিস্ট করতে পারি পরীক্ষার বাইরে অন্য কোনো বিষয়ে, কিন্তু পরীক্ষাটা আপনাকে দিতে হবে। কিন্তু এই ক্ষেত্রে আপনি অ্যাটর্নির পরামর্শ নিলে আপনার জন্যই লাভ, যে অ্যাটর্নি যারা এক্সপিরিয়েন্স তারা বলতে পারবে কিভাবে কি হচ্ছে। তো আমি অনুরোধ করব যারা রেসিডেন্সি কোয়ালিফাই করেন এবং যদি কোনো ক্রিমিনাল রেকর্ড না থাকে, ক্রিমিনাল রেকর্ড নিয়ে আমি পরবর্তী এপিসোডে বলবো ক্রিমিনাল রেকর্ডটার সাথে সিটিজেনশিপের কি সম্পর্ক। সবাইকে ধন্যবাদ। আমাদের পেজটাকে ফলো করবেন, Attorney Moin Chowdhury U S A। সবাইকে ধন্যবাদ। পরবর্তী সেগমেন্টে কথা হবে।